সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণী ছিয়াশি পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট দুই চার পয়েন্ট দুই এর এক নং নিয়ে আলোচনা করব। এক নং এ দেওয়া আছে সরল করো, সরল করতে বলেছে। সরলে একে দেওয়া আছে x to the power three into x to the power seven. আমরা গুণ করার সময় সরল করব যখন, তখন গুণ করার সময় এই পাওয়ারগুলোকে কিউব বলে। থ্রি যেটা আছে এটা কে কিউব বলে, into x to the power seven. আমরা গুণ করার সময় পাওয়ারগুলোকে যোগ করি, গুণ করার সময় পাওয়ারগুলোকে যোগ করি। আর এখানে এক্স এক্স যতগুলো থাকবে আমরা এই এক্স যতগুলো থাকবে সেইখান থেকে একটা নিব। যদি এখানে আরো এক্স থাকতো সেখান থেকে আমরা কি করতাম, একটা এক্স নিতাম, পাওয়ারগুলো যোগ করে দিতাম। তাহলে আমাদের এখানে আসতেছে দুইটা এক্স থেকে একটা এক্স থ্রি প্লাস সেভেন, তাহলে আমাদের এক্স এর পাওয়ার হলো টেন। এটাই অ্যান্সার। একের দুইয়ে আছে a to the power three into a, এর উপরে কোনো পাওয়ার নেই। গুণ করার সময় এরকম কোনো এরকম কোনো প্রতীক থাকলে প্রতীকের উপরে কোনো যদি পাওয়ার না থাকে সেখানে আমরা এক ধরবো, সেখানে কি ধরবো, এক ধরবো। তাহলে এর উপর কি আছে, এক পাওয়ার আছে, into a to the power five. তাহলে আমরা এই তিনটা এ থেকে একটা এ কমন নিব, পাওয়ারগুলো কি করব, যোগ করে দিব। তাহলে এর উপর থ্রি, তারপরে এই এর উপর কি আছে, ওয়ান আছে, প্লাস এই এর উপর আছে ফাইভ। তাহলে এখন তিন আর এক চার আর পাঁচ নয়, তাহলে a to the power nine, এটাই অ্যান্সার। একের তিনে আছে x to the power four into x to the power two into x to the power nine. তাহলে এক্স এর উপরে কি আছে, ফোর আছে, এক্স এর উপর টু আছে, এক্স এর উপর নাইন আছে। তাহলে আমরা তিনটা এক্স থেকে একটা এক্স কমন নেব, পাওয়ার গুলো যোগ করে দেব, তো নাইন। তাহলে এক্স নয় আর দুই এগারো, এগারো আর চার পনেরো, তাহলে এখানে x to the power fifteen answer.
একের চারে আছে এম, এম এর উপরে কোনো পাওয়ার নেই, অতএব M to the power one. এখানে কি ধরা হবে? M to the power one into M to the power two into N to the power three into M to the power three গুণন বা into N to the power seven. তাহলে এখানে আমরা এম পাচ্ছি আর এন পাচ্ছি, এম পাচ্ছি আর এন পাচ্ছি। তাহলে এখানে এম আছে, এম গুলোকে আলাদা করি আগে, আমরা আগে আলাদা করে নেই, তারপরে এন গুলো আলাদা আলাদা করে নিলাম। এখন এখানে আমাদের তিনটা এম থেকে একটা এম কমন, তারপরে আমরা পাওয়ার গুলো যোগ করব। এম এর উপরে কোনো পাওয়ার না থাকলে সেখানে এক ধরবো, তারপরে এটার উপর দুই আছে, তারপরেরটায় তিন আছে। এই গুণ চিহ্নটা আমরা এম বরাবর দেব, এম বরাবর এখানে দেব, দুইটা এন থেকে একটা এন কমন নিব, পাওয়ার একটু উপর দিকে লিখব, এম এক দুই তিন, তিন আর তিন ছয়, তাহলে সিক্স আসলো, গুণন এন এর মান আসলো টেন। অ্যান্সার। একের পাঁচে আছে থ্রি এ ইন্টু বা গুণ ফোর বি গুণ টু এ গুণ ফাইভ সি গুণ থ্রি বি। আমরা সর্বপ্রথম সংখ্যাগুলো গুণ করে নেব। এই সমস্ত সরল করার আগে আমরা সংখ্যাগুলো একসাথে করে নিব। থ্রি গুণন ফোর গুণন টু গুণন ফাইভ গুণন থ্রি। এখন আমরা এ কয়টা আছে সেই কয়টা লিখব। এ এখানে একটি, তারপরে গুণ আছে এখানে একটি গুণ, বি আছে একটি, এখানে একটি, এখানে আছে সি। তাহলে আমরা এখন সংখ্যাগুলো গুণ করে নিই। তিন আছে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ তিন পাঁচ পনেরো। আমরা এটা গুণ করে নেই। চার পাঁচ কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, চার একে চার, দুই একে দুই, শূন্য ছয়, তাহলে তিনশো ষাট। তার সাথে এ, এর এখানে এর উপরে কোনো মাত্রা নেই, স্কোয়ারও নেই, কিউবও নেই, কি আছে? শূন্য অথবা কিছুই নেই। তাহলে আমরা ওটা কোনো প্রতীকের উপরে কিছু না থাকলে আমরা কি ধরবো? ওয়ান ধরবো। তাহলে এ এর উপর ওয়ান, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। এটা দুইটা থেকে একটা কমন নিলাম, এই এর উপর একটা ওয়ান, এই এর উপর একটা ওয়ান। এখন বি, বির উপরেও কোনো পাওয়ার নেই, তাহলে ওয়ান প্লাস ওয়ান। সি একটাই, পাওয়ার দেওয়ার দরকার নেই। তিনশো ষাট। এখন যোগ করে নেব পাওয়ারগুলো, দুই বি দুই সি, তাহলে তিনশো ষাট A square B square C answer. একের ছয় আছে টু এক্স স্কোয়ার গুণ ওয়াই এক্স স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার। তাহলে আমরা সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সংখ্যাগুলো প্রথমে গুণ করে নেই। টু, ওয়াই এর সামনে কোনো সংখ্যা নেই, অতএব তাহলে এক ধরা যায়, কিন্তু এক ধরার প্রয়োজন নেই। আমরা দুই লিখি, তারপর আছে তিন চার। এক্স স্কোয়ার কয়টা আছে? একটা, দুইটা। তাহলে এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, ওয়াই আছে দুইটা গুণন ওয়াই এক্স স্কোয়ার গুণন ওয়াই এক্স স্কোয়ার, তারপরে গুণন জেড এক্স স্কোয়ার। এখন আমরা সংখ্যাগুলো গুণ করে নেই। দুই দুগুণ চার, তিন আছে বারো, চার বারো আটচল্লিশ। দুইটা এক্স থেকে একটা এক্স কমন, পাওয়ারগুলো যোগ করে দিব। ওয়াই দুইটা থেকে একটা কমন, পাওয়ারগুলো যোগ করে দিব। Z x square.
চার Y X four Y four Z X square. Answer.